নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ফুল ভিডিওটা ওয়াচ করবেন, স্কিপ করে যাবেন না। এটা একটা সম্পূর্ণ অন্য ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি, না কোনো রান্নার ভিডিও, না কোনো ব্লগ ভিডিও, এটা একটা সম্পূর্ণ অন্য ধরনের ভিডিও। আপনারা সবাই সাথে থাকুন। যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে গিয়েছেন, তো সেইভাবেই ভালোবাসা আমি জানি পাবো আরও আগামী দিনগুলোতে। সবাই পাশে থাকবেন। আর খুব একটা খুশির খবর শেয়ার করতে এসেছি আপনাদের সাথে। আর আমি যে এত দিনগুলো ধরে যে পরিশ্রমটা করেছি আপনারা দেখেছেন, যারা খুব আমার ক্লোজ কাছের ফ্রেন্ড আছে তারা দেখেছে আমি কিভাবে পরিশ্রম করেছি। তারা আমাকে উৎসাহও দিয়েছে, আবার অনেক অনেক ভালোবাসা দিয়েছে, সাপোর্ট করেছে, অনেক কিছু শিখিয়েছে। তাদের থেকে আমি অনেক কিছু শিখেছি। তো সেগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করতে এসেছি। আমার যেই অভিজ্ঞতাটা হয়েছে এতগুলো দিনে সেগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করতে এসেছি। তাহলে ভিডিওটা কন্টিনিউ করা যাক, মূল বিষয় আসা যাক। আমি যে আমার চ্যানেলের মনিটাইজেশনটা অন করেছি সেই খবরটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আমার তো ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, শুধুমাত্র আপনাদের কারণেই এটা আমার চ্যানেলে সম্ভব হয়েছে। আমার যে মনিটাইজেশনটা অন হয়েছে শুধু আমার একার পরিশ্রম না, আমার যত বন্ধু বান্ধব, যত দিদি দাদা ভাইরা সব আছেন, তো সব কিছু আপনাদের জন্যই হয়েছে। আমি একাই কিছু করে উঠতে পারতাম না, আপনাদের যদি সহযোগিতা আমি না পেতাম তো আমি কিছুই করতে পারতাম না। সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আর যে বন্ধুরা, যে দিদি ভাইরা, যে বান্ধবী সবাই যারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছে, তাদের আজকে নামগুলো আর তাদের ফটো সহ আমি আপনাদেরকে দেখাবো। আমার যে মনিটাইজেশন অন করা অবধি তারা যে লাস্ট পর্যন্ত আমাকে কিভাবে সাপোর্ট দিয়ে গেছে, কিভাবে ভালোবাসা দিয়ে গেছে, আর কিছু না বুঝতে পারলে তাদের কাছে আমি সব সময় জানতে চেয়েছি, তারা নির্দ্বিধায় এতে দ্বন্দ্বে আমাকে সব সময় বুঝিয়ে গিয়েছে, তুমি এটা করো, তুমি ওটা করো, তোমার এতে ভালো হবে। আমি ওনাদের কথা শুনে চলেছি, ওনাদের কথা মতন। তো আজকে আমার এই সুখবরটা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। থাকতে পারলাম না, শেয়ার করেই ফেললাম। আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে গেছে। আর শুধুমাত্র যারা যারা আমার পাশে ছিল তাদেরই আমি ছবিগুলো দিচ্ছি, দেখে নিন আপনারা। আরও অনেক অনেক বন্ধুরা ছিল যাদের আমি এই ভিডিওতে তুলে ধরতে পারলাম না, ক্ষমা করে দেবেন। আর অনেক অনেক বন্ধুরাও আছে যাদের কোনো চ্যানেল নেই, তারাও আমাকে অনেক সাহায্য করেছে। আর যাদের আছে অনেককে আমি মনে করতে পারছি না, এই ভিডিওতে তাদের কথা বলতে পারছি না, আমাকে ক্ষমা করে দেবেন তাদের কথা না বলায়। তো আমি যেগুলো মনে পড়েছে, আর যারা আমার লাস্ট অবধি আমাকে এতটা ভালোবাসা দিয়ে গেছে আর এতটা উৎসাহ দিয়েছে, সাপোর্ট দিয়েছে, আমি যতটা মনে পড়েছে আমি ততটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই সাথে থাকুন, ফুল ভিডিওটা দেখতে থাকুন। এই ভিডিওর মাধ্যমে যাদের নাম আমি নিতে পারলাম না বা যাদের ছবি আমি শেয়ার করতে পারলাম না, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, আমার ভুল ত্রুটি ধরবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, হাইপ করে দেওয়ার অনুরোধ রইল। যদি খুব ভালো লেগে থাকে একটা ছোট্ট করে শেয়ার করে দেবেন। আমি তো খুব একটা গুছিয়ে কথা বলতে পারি না, যদি ভুল ত্রুটি হয় আবারও বলছি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আবারও একটা নতুন ভিডিওতে ফিরে আসব। আজকের মতন এখানেই, সবাই ভালো থাকবেন। রাধে রাধে, অনেক অনেক ভালোবাসা সকলকে।